আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কামিজে কিভাবে ইনভিজিবল চেনটি লাগাবেন। এভাবে কামিজে চেন লাগিয়ে নিলে ব্রেস্ট ফিডিং মমদের অনেক বেশি সুবিধা হয় বেবিদের খাওয়াতে। তো প্রথমে হলো আমি এভাবে কামিজটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেন আপনারা কতটুকু হচ্ছে চেনটা লম্বা রাখতে চান সেই অনুযায়ী মাপ নেবেন। আমি 8 ইঞ্চি মাপ নিয়েছি। নেওয়ার পর এভাবে করে কেটে নিচ্ছি মাঝখান থেকে। আজকের এই ভিডিওটি দেখলে যারা জীবনে কোনোদিন চেন লাগাতে পারেন না তারাও কিন্তু লাগিয়ে নিতে পারবেন। তো আপনারা লক্ষ্য করুন এখানে যে লকটা আছে, হ্যাঁ, দুই সাইডে লক আছে, সেই লকের হচ্ছে লকটা কিছুটা এভাবে নিচের দিকে রেখে উপরে কিন্তু কাপড়টা গলা সেলাই করার অংশটা রাখতে হবে, রেখে এভাবে মাপ দিবেন। তো প্রথমে যে কেটেছি তার একদম লাস্ট অংশটা একটা মার্ক করবেন আর 1 ইঞ্চি এক্সট্রা নেবেন, নিয়ে এভাবে করে সমান করে দুই সাইডে হচ্ছে সমান করে মাপ দিয়ে নিতে হবে। নেওয়ার পর এভাবে আপনারা একটা পিন দিয়ে আটকে নেবেন। এরপর আপনারা হচ্ছে এখানে সিঙ্গেল প্রেসার ফিট যেটা সেটা থাকলেও ইউজ করতে পারেন, অথবা আমার মতো এরকম, এটা কিন্তু অনেক সুবিধা, এটা যে কোনো এক সাইড করে সেলাই করা যায়, মাঝখান থেকেও সেলাই করা যায়। এরপর আপনারা চেনটাকে এভাবে করে আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন, এভাবে একটু উল্টে নিয়ে চেনটাকে পুরোটা খুলে নেবেন। হ্যাঁ, এক সাইডটা পুরো খুলে নিয়ে তারপর এক সাইড থেকে এরকম করে সোজা করে সেলাইটা করে নেবেন। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখছি, যারা আমার চ্যানেলে একেবারে নতুন অথবা রেগুলার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাকে আরো বেশি উৎসাহ দিবেন, যাতে করে রেগুলার আপনাদের কাছে সুন্দর সুন্দর টিপস সহ ভিডিও আপলোড দিতে পারি। এরপর আমি এখন হচ্ছে এটাকে ঘুরিয়ে আরেক সাইড করে নিয়েছি, মানে ফিটটাকে ঘুরিয়ে আরেক সাইড করে নিয়ে এখন এই সাইড থেকে আবার সুন্দর করে বসিয়ে নিয়ে এখন এই সাইডেও সেলাই করে নিচ্ছি। এই যে এভাবে করে এই সাইডটাকে ঠিক পুরো চেনটাকে খুলে নিয়ে তারপর সেলাই করে দিতে হবে, তাতে করে আপনার হচ্ছে চেনটা দেখা যাবে না। লাস্টে আপনারা একটু ভালো করে সেলাই দিয়ে দিবেন। এখন হলো আমি এই চেনটাকে এভাবে যে ভেতরের দিকে দিয়ে দিচ্ছি, এভাবে দিয়ে এখন আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফিনিশিং হয়েছে এবং একটুও কিন্তু দেখা যাচ্ছে না। এরপর আমি নিচের দিকে একটা সেলাই দিব। সেলাই দেওয়ার জন্য এভাবে করে এক্সট্রাটা আমি কেটে নিচ্ছি। নেওয়ার পর এটাকে এরকম করে ভাঁজ করে এখন হলো ভালো করে আপনি সুন্দর করে ভাঁজটা করে নেবেন, যাতে করে কোথাও গুছানো না থাকে। তারপর এটা এভাবে ধরে এখন এভাবে করে সেলাই করে দিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফিনিশিং হয়েছে এবং সেলাই কিন্তু দেখাও যাচ্ছে না। এরপর আমি এরকম আপনারা যে কোনো ধরনের গলা, যে গলা দিতে চান সে অনুযায়ী গলাটাকে হচ্ছে এরকম করে সেলাই করে পেস্টিং দিয়ে দিলেও সেমভাবে হচ্ছে মাঝখান থেকে কেটে নিতে হবে। মাঝখান দিয়ে কেটে নেওয়ার পর এখন হলো এইভাবে করে আপনারা গলায় সেট করে নেবেন। তো আমি আপনাদেরকে এক সাইড দেখিয়ে দিচ্ছি, সেমভাবে আপনারা হচ্ছে আরেক সাইড এভাবে করে নেবেন। এই যে গলাটাকে কিছুটা চেনের জায়গায় কিছুটা বাড়তি কাপড় থাকবে, সেটা হচ্ছে আপনাকে ভাঁজ করে তারপর সেলাই করে দিতে হবে। সেলাই হয়ে গেলে এভাবে মুড়িয়ে নিয়ে তারপর উপরে আবার চাইলে একটা চাপ সেলাই দিতে পারেন। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।